প্রিয় ভাই ও বোনেরা, আমি যদি এই দু হাজার পঁচিশ সালে এই আগস্ট মাসে প্রিয় মকর রাশি জাতক ও জাতিকাগণকে নিয়ে যদি তর্ক এবং বিতর্ক করি, তাহলে এক কথাই বলবো, প্রতিটি রাশির মধ্যে সুখ দুঃখ অন্তর্নিহিত আছে এবং ভালো মন্দই মধ্য দিয়ে এবং স্থান কাল পাত্র লগ্নমানের উপরই এটা কিন্তু নির্ধারণও করা হয়। প্রিয় মকর রাশি, দু হাজার পঁচিশ সালে এই আগস্ট মাস মকর রাশি জাতকদের জন্য আপনার পেশাগত জীবনে যে বৃদ্ধির হারটা ক্রমশ লম্বাই হতে চলছে, তার অগ্রগতি যেমন বৃদ্ধির দিকে ধাবিত হচ্ছে, বিভিন্নভাবে সুযোগ সুবিধা মধ্যে সে যেমন আবৃত হচ্ছে এবং তার ভাগ্যকে একটা সুযোগ সুবিধার মধ্যে ফেলে দিচ্ছে, তেমনি আপনার ব্যক্তিগত জীবনেও অনেক জায়গায় উত্থান পতনের অভিজ্ঞতাও আপনাকে আগামীর জন্য, আগামী ভবিষ্যতের জন্য উন্নতির পথের পাথেয় হয়ে দাঁড়াবে। প্রিয় মকর রাশি, আমরা যদি মকর রাশির জাতক ও জাতিকাগণকে নিয়ে তর্ক এবং বিতর্ক করি, এই বছরই আমরা যদি দেখি চন্দ্র রাশি জন্ম রাশির উপর ভিত্তি করে সূর্য রাশি পাশ্চাত্য জ্যোতিষ ভিত্তি ভিত্তিক নয়। আপনি যদি আপনার চন্দ্র রাশি বা রাশি জানেন, তাহলে আপনার এই আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। প্রিয় মকর রাশি, দু হাজার পঁচিশ সালে আমরা যদি এই আগস্ট মাসে মকর রাশির জাতক ও জাতিকাগণকে নিয়ে আলাপ এবং আলোচনা করি, তাহলে আমরা আগেই বলেছি উল্লেখযোগ্য একটা পরিবর্তন, চ্যালেঞ্জ, প্রতিযোগিতার মুখে যে মকর রাশি পড়বে না সে কথা নয়। প্রিয় মকর রাশি, এ কথাটাও মনে রাখতে হবে, মকর রাশিকে আষ্টপৃষ্ঠে বেঁধে রেখেছে শনি। শনির অত্যন্ত প্রিয় রাশি হওয়ার কারণে শনির ভালো মন্দ কিন্তু আপনার দিকভার কিন্তু আপনার হচ্ছে বড় ঠাকুরের উপর। যাকে বড় ঠাকুর রক্ষা করে থাকে তার অনেক আপদ বিপদকেও সে রক্ষা করে, আবার ভালোর দিকে তাকে পতিত করে। অর্থাৎ বড় ঠাকুর তাদেরকেই আপনার নজরদারিতে রাখে এবং যাদেরকে সে আপনার ভালোবাসে, যা যারা অত্যন্ত সৎ, ধার্মিক এবং কর্মে বিশ্বাসী এবং তারা যারা আত্মবিশ্বাসে বলিয়ান।
মকর রাশি এই কয়টি গুণই মকর রাশি জাতক ও জাতিকাগণের এই আপনার এবছর দু হাজার পঁচিশ সালে এই আগস্ট মাসে, বিগত মাসেগুলোতেও তার কিন্তু সেই সুফলতা সে কিন্তু পাচ্ছে। এবং এই যে মকর রাশি শনি সাড়ে সাতি সমাপ্তি ঘটতে ঘটছে ঘটতে ঘটেছে কিন্তু এই মকর রাশিতেই। এবং এই দ্বিতীয় ঘরে অবস্থান করা আপনার আর্থিক অবস্থান, দ্বিতীয় ঘরে আপনার দ্বিতীয় ঘরে সে যখন অবস্থান আপনার মকর রাশি জাতক জাতিকাগণ শনি সাড়ে সাতি সমাপ্তি এই মকর রাশিতেই কিন্তু আপনার ঘটেছে ঘটছে। এই সময় আপনার নানান ধরনের সুযোগ এবং বাধা দুটোই থাকবে। কারণ একটা সাড়ে সাতির যখন সমাপ্তি ঘটে, শনি সাড়ে সাতির সমাপ্তির শেষ প্রান্তে আপনি সে যখন আপনার চলেও যায় বা ঢুকেও, সেই মুহূর্তে একটা আপনার নাড়াচাড়া আপনাকে কিন্তু দিবে। সে ভালো হতে পারে, খারাপের দিকেও হতে পারে। অতএব এটা স্থানকাল পাত্র এবং লগ্নমানের উপরে এটা কিন্তু নির্ধারণ করবে জাতকের অবস্থানটা কি, কি অবস্থানে আছে, তার সময়টা কি, সময়কালটা কি, তার লগ্নমানটা কি, এর উপরেই কিন্তু সে তার ফলটা আপনার ভোগ করবে। এবং আপনার কুষ্টি বিচারে আপনি দেখবেন যে আপনার সময় দশাকালটা কি অবস্থানে করছে। অতএব এখানে আপনার সুযোগ বা বাধা দুটোই আপনার কিন্তু থাকবে। বছরের শুরুতেই বছরের শুরুতেই কিন্তু শনি কুম্ভ রাশি দ্বিতীয় ঘরে অবস্থান সে কিন্তু করছে, যা আপনার আর্থিক ব্যবস্থাকে একটা শক্তিশালী মূলধনের দিকে সে ধাবিত করছে। শুধু তাই না, আপনার যোগাযোগ যোগাযোগের যে ব্যবসা, নতুন কিছু করা, তৈরি করার যে প্রবণতা, সেটাও কিন্তু আপনার তৃতীয় ঘরে মীন রাশি রাহুর অবস্থানে সে আপনার সাহস এবং ভাই বোনদের কাছ থেকে সাহায্য সহযোগিতার সঙ্গে যোগাযোগের দক্ষতার উপর আপনার ইতিবাচক প্রভাবের দিকেই আপনি ধাবিত হচ্ছেন। তাহলে আমরা পেলাম যে বড় ঠাকুর কিন্তু আপনার ক্ষতি মকর রাশিকে এই যে আগস্ট মাসে সেই রকম ক্ষতিটা করবে না। তবে যেহেতু শনি সাড়ে সাতির আপনার সাড়ে সাতির সমাপ্তি ঘটছে এই মকর রাশিতে, তখন কিছু কিছু ফলের জায়গাটায় ভালোর জায়গায় কিছু নড়ে দিতে পারে, আবার খারাপের জায়গায় কিছু নড়াচড়া করে দিতে পারে, এটুকুই। কারণ উনত্রিশে মার্চ শনি যখন মীন রাশি তৃতীয় ঘরে প্রবেশ করেছে, তখন কর্মক্ষেত্রে কিন্তু আপনার উন্নতি বৃদ্ধি করছে, আপনার আশা বৃদ্ধি করেছে, আপনার সাহস বৃদ্ধি করেছে, আপনার মনোবল বৃদ্ধি করেছে। শুধু তাই নয়, আপনাকে কিছু করার মানসিকতাও সৃষ্টি করেছে, নতুন কিছু প্রাপ্তি ঘটার দিকেও আপনাকে ধাবিত করেছে। কে করেছে? আপনার বড় ঠাকুর। কারণ মকর রাশিকে আষ্টপৃষ্ঠে বেঁধে রেখেছে কে? বড় ঠাকুর। বড় ঠাকুর ন্যায় দাতা, কর্মদাতা। বড় ঠাকুর যখন কারোরকে কোলে নিয়ে বসে থাকে, তখন আপনি মনে রাখতে হবে সে তাকে বিপদে বা আগুনের মধ্যে ফেলার জন্য নয়, তাকে রক্ষা করার জন্য। এবং যে কোনো লোকই আপনাকে যদি কোলে নিয়ে বসে থাকে, সে ভালো লোক হোক আর খারাপ হোক, সে কিন্তু আপনাকে কোনো না কোনো কিছুর উপরে আপনার একটা দুর্বলতার কারণে আপনাকে স্নেহ বা ভালোবাসার মধ্যে পড়েছে, সে কারণে আপনাকে সে আগলে রাখারই চেষ্টা করবে। অতএব একটা মানুষের যখন আত্মবিশ্বাস বাড়বে, কাজ করার মানসিকতা বৃদ্ধি পাবে, রানিং ফাস্ট পাওয়ারটা বৃদ্ধি পাবে, তখন কিন্তু তার গতিটা বেড়ে যাবে, এটাই বলে। এবং এই যে রাহু আপনার দ্বিতীয় ঘরে প্রবেশ করেছে, যার ফলে আপনার আর্থিক বিষয় কিছুটা আপনাকে নড়বড়ে করে দেবে। রাহু তো সে আপনাকে কিছু ভুলভাল পথে পরিচালিত করবে এবং প্রেমে একটু বাধা প্রাপ্তি করবে, ভাই বোনদের সঙ্গে একটু মতপার্থক্য সৃষ্টি করতে পারে। এটা আপনার মকর রাশি জাতক ও জাতিকে গণে এবং আপনার সাহসের পথে কাজের ক্ষেত্রে, ভালো কাজের ক্ষেত্রে একটু বাধা প্রাপ্ত করতে পারে, কিন্তু সেটা বেশি দিন পাবে না। কারণ আপনার বৃহস্পতি ষষ্ঠ ঘরে প্রবেশ করার তো অনেক আগেই, সেটা যদি আমি মে জুন জুলাই আপনার ধরে তিন চার মাস আগেই সে কিন্তু আপনার মিথুন রাশির ষষ্ঠ ঘরে সে কিন্তু বসে আছে। অতএব সেখানে কিন্তু আপনার স্বাস্থ্যটা সে ভালো করবে, আপনি যাতে টাকা পয়সা পান সেদিকে আপনাকে সে সাহায্য করবে, টাকা পয়সা ব্যাংকে যাতে আপনি সঞ্চয় করতে পারেন সেদিকে আপনাকে দিকে লক্ষ্য রাখবে, আপনি বিষয় সম্পত্তি যাতে ক্রয় করে টাকাটাকে আপনি মূলধনটাকে আরও বৃদ্ধির দিকে ধাবিত করতে পারেন সেটা করবে। কারণ মাটিই সোনা, সোনাই মাটি। আপনি ব্যাংকে যে টাকা ইন্টারেস্ট পাবেন তার চেয়ে যে জমি জমা আপনি ক্রয় করে রাখেন, দেখা যাবে সেটা পাঁচ বছর বা দশ বছর পর তার তিন গুণও হয়ে যেতে পারে। এই যে জিনিসগুলো, তাহলে আপনার কিছু অর্থ দিয়ে আপনি একটা জমি ক্রয় করে রেখেছিলেন অনেক আগে, এবার কিন্তু সেই জমিটা আপনি তিন গুণে, আপনি দশ টাকা দিয়ে কিনেছিলেন, বর্তমানে সেটার মূল্য আপনি তিরিশ থেকে চল্লিশ টাকা হয়ে গেছে। তাহলে এটা ব্যাংকে থাকলে হতো না। এটাও কিন্তু আপনার মকর রাশি জাতকের এই সময় আপনার করবে। তবে একটা জায়গাটা মনে রাখতে হবে, কর্মক্ষেত্রে আপনার উন্নতি এটা আপনার হবে। নতুন চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য যারা দেওয়ার জন্য প্রচেষ্টা করছে অনেক দিন ধরে, তারা এই সময় এই মকর রাশি জাতক থেকে সুফলতা পাবে। এবং একটা কথা মনে রাখবেন যে আমি কিন্তু মকর রাশি জাতক জাতিকার নিয়ে তর্ক বিতর্ক করছি, অতএব এই জিনিস ধারাটা যদি আপনি অন্য রাশির ক্ষেত্রে আপনি ফলাতে যান, তখন কিন্তু আপনি সঙ্গে অনেক ক্ষেত্রে মিলতে নাও পারে, এটাও বুঝতে হবে। অতএব আপনার এই জিনিসগুলো মনে রাখতে হবে যে আমি যখন মকর রাশি শুনছি, মকর রাশিরই ভালো মন্দটা আমাকে শুনতে হবে, কারণ শোনার মানসিকতা রাখতে হবে, করার মানসিকতা রাখতে হবে। এই জায়গাটা আপনাকে শিক্ষার কোনো বয়স নাই, অতএব আপনাকে যে কোনো জিনিস থেকেই আমাদের শিক্ষা লাভ করতে হবে এবং আমার ভুলটা দিয়ে যদি ভুল হয় সেই ভুলটা থেকে শিক্ষা লাভ করতে হবে। এই টাইপের মানসিকতা রাখতে হবে। এরাই জীবনে কিছু করে এবং মানুষের জন্য কিছু করতেও পারেন। শুধু আমিই খেলাম, আমিই খেলাম, আমিই ভোগ করলাম, আমি বাড়ি গাড়ি করলাম, এই চিন্তাভাবনা যেন সঙ্গে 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 আমার অন্য কোনো আত্মীয় স্বজনের জন্য কিছু করতে পারি বা করা উচিত, সে আমাকে জন্য করলো না, না করবে না, এটা ধরেই তার জন্য কিছু করা উচিত, এটাই মনুষ্যত্ব বোধ। অতএব আপনার এই যে চোদ্দোই আপনার বৃহস্পতি, সে কিন্তু অনেক আরও কয়েক মাস আগেই ষষ্ঠ ঘরে প্রবেশ করে আপনার স্বাস্থ্যকে ভালো করেছে, আপনাকে আকস্মিকভাবে অর্থভাগ্য বৃদ্ধি করেছে, আপনার বিভিন্ন জায়গা থেকে আপনি ভূসম্পত্তি আপনার হস্তগত হয়েছে, চাকরি বাকরি আপনি পেয়েছেন, আপনি ভাগ্যবতী একটা জীবনসঙ্গিনী পেয়েছেন, তো আপনার সন্তানদের আপনার মানে গৃহে সন্তানরা আপনার সত্যি আপনার সুসন্তান আপনি আপনি পেয়েছেন, যার কারণে এই গৃহে বৃহস্পতির কারণে আপনার ঘরে সুখ শান্তি আপনার উপচে পড়বে। এবং এই বৃহস্পতি আপনার কিন্তু এই বর্তমানে এই বর্তমানে শেষে বৃহস্পতি কর্কট রাশি থেকে সে দ্রুত গমন করে সে কিন্তু মিথুন রাশিতে প্রবেশ করেছে। কর্কট রাশিতে সে দ্রুত প্রবেশ করেছে, করে ওখান থেকে বেশিক্ষণ না থেকেই সে কিন্তু মিথুন রাশিতে আপনাকে গিয়েই আপনার অংশীদারিত্ব ব্যবসা বাণিজ্য, অংশীদারিত্ব ব্যবসা আপনার টাকা ঘরে তুলে নিয়ে আসছে, ব্যক্তিগত উন্নতি আপনার কিন্তু বৃদ্ধি করেছে। আপনার যে একটা জমি জমা ক্রয় একটু জটিলতা ছিল সেটা আপনার ম্লান হয়ে গেছে। পারিবারিক যে মামলা মোকদ্দমা যা ছিল সেটা আপনি ম্লান হয়ে আপনার আপনার পক্ষে আসছে। স্বামী স্ত্রীর মধ্যে দীর্ঘদিন একটা বিবাদ ছিল, দুজন একে অপরকে দীর্ঘদিন দূরত্ব ছিল, সেই দূরত্ব পথটা কমে আসবে। আপনি দীর্ঘদিন চাকরি বাকরির জন্য প্রচেষ্টা করছিলেন, প্রচেষ্টাই করে যাচ্ছেন, আপনি চটি ক্ষয় করে ফেলছেন, এবার কিন্তু আপনাকে তৃতীয় ব্যক্তির মারফত আপনি একটা সুখবর আপনি পাবেন। আপনার বিবাহ হয় না হয় না একটা মারাত্মক দুশ্চিন্তার মধ্যে ছিলেন, এবার কিন্তু একটা মনের আপনি যা পাত্রপাত্রী চেয়েছিলেন তার চেয়েও ভালো পাত্রপাত্রী আপনি পেয়ে পেয়ে যাবেন। আপনি তার চেয়ে ভালো যা চাকরি আপনি ভেবেছিলেন তার চেয়েও আপনার আরও ভালো চাকরি আপনার পাওয়া, এই যে ব্যক্তিগত উন্নতি এবং কর্মক্ষেত্রে চ্যালেঞ্জ মুখে আপনি যে পড়ছেন, এটা সুফলতা আপনি আপনার মনোযোগ দিয়ে উপভোগ করতেও আপনি পারবেন। এবং চাকরি জীবনে আপনার চাকরি জীবনের জন্য মিশ্র ফল আপনার কিন্তু সে যে পাবেন মকর রাশির জাতক ও জাতিকগণ, এটাও আপনি ধরে রাখতে হবে। কারণ রবি আপনার অষ্টম ভাবে অধিপতি, আপনার সতেরোই আগস্ট কর্কট রাশি সপ্তম ভাব থেকে সিংহ রাশিতে অষ্টম ভাবে প্রবেশ করবে। তার মানে কি মকর রাশি আপনার মানসিক একটা আঘাত পাওয়ার জন্য আপনাকে তৈরি থাকতে হবে। বড় ধরনের বুদ্ধির ভুল আপনি করবেন, সেজন্য আপনাকে তৈরি থাকতে হবে। এবং আপনার জেদ এবং কোপের জন্য, একঘেয়েমি ভাবের জন্য আপনার কিছু ক্ষতি হতে পারে, দামি কোনো বস্তু আপনাকে হারিয়ে যেতে পারে, কিংবা ভালো এই জেদের কারণে ভালো একটা মূলধন থেকে আপনি ছিটকে পড়ে যেতে পারেন, এটাও আছে। কারণ রবি আপনাকে জ্ঞান বুদ্ধি বিবেক সমন্বয় রবি রবি যখন আপনার অধিপতি সতেরোই আগস্ট কর্কট রাশি সপ্তম ভাব থেকে সিংহ রাশি অষ্টম ভাবে প্রবেশ করবে, তখন কিন্তু আপনার দেখা যাবে এই অষ্টম অষ্টম ঘরটা আপনার কিন্তু ভালো নয়। অর্থাৎ আমি বারবারই বলি, সেখানে আপনার আকস্মিক রোগ ব্যাধিতে অর্থ নাশ হতে পারে, পিতামাতার ক্ষেত্রে আপনার হতে পারে, একটা জমি জমা সঙ্গ আপনি ভাবছিলেন এক ক্রয় করে আপনি দেখেন কেনা মানে কেনাস কেনাস ক্রয় করার সময় গাড়ি বাড়ি ভাবছিলেন এক, হয়ে গেছে আর এক। আপনি বিয়ে শাদী করার জন্য যে মানে ছেলে মেয়েকে প্রেডিকশন করেছেন, ভাবছেন এক, হয়ে গেছে আর এক। এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো এই সময় সংগঠিত হয়। অর্থাৎ আপনার মেধা বুদ্ধির একটু ক্ষয় হতে পারে। কোনো সিদ্ধান্ত নেওয়ার সময় আপনাকে ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিতে হবে, বয়োজ্যেষ্ঠ লোকের আপনার শরণাপন্ন হতে হবে। এই তারপর আপনার চিন্তা ভাবনা করে একটা কাজ করা উচিত। এর সঙ্গে বুধ, বুধও কিন্তু আপনার অধিপতি তিরিশে আগস্ট কর্কট রাশি সপ্তম ভাব থেকে সিংহ রাশিতে অষ্টম ভাব, এই রবি আর বুধ যখন আপনার এক হয়, সেটা কিন্তু আপনার রাজতুল্য ক্ষমতার অধিকারী হয়। অনেক সম্পত্তি পায়, অনেক ব্যবসা অনেক লাভ করতে পারে, ব্যবসার জন্য এক স্থান থেকে আরও দূরে প্রবেশ করে। এই যে জাতীয়গুলো। এরপরে শুক্র কিন্তু পঞ্চম দশম ভাবের অধিপতি শুক্র এই একুশে আগস্ট রাশি সপ্তমভাবে স্থানান্তরিত হবে। তাহলে সপ্তমভাবে আপনার এই জীবন সঙ্গিনী, আপনার জীবন সঙ্গিনী আপনার অনেক দিনের তর্ক বিতর্ক আলাদা হয়ে যাওয়া, সেটা আপনার কাছে আসা যাওয়া, আপনার মনের মানুষ প্রেম প্রীতি ভালোবাসা যে জায়গাটা, এটা আপনার এক হয়ে যাওয়া। শুধু তাই নয়, আপনার মনের মতো একটা পাত্রপাত্রী, আপনার একটা পাত্রপাত্রী বা আপনার প্রেম বা প্রেমিকা আপনার কাছে চলে আসা, যেখানে আপনি মানসিক সুখ পাবেন, শান্তি পাবেন, আপনার পরিবারকে নিয়ে সুখ শান্তির মধ্যে বসবাস করতে পারেন। এই যে জিনিসগুলো, এই জিনিসগুলোই সংগঠিত হয়। কারণ আপনি একটা কথা মনে রাখবেন, শুক্র আপনি যখন একটা লোককে আপনার আষ্টপৃষ্ঠে বেঁধে রাখে, তার ওই সৃষ্টিকর্তার একটু আপনার আশীর্বাদ বা বা দোয়াটাও আপনার কিন্তু থাকাটা একান্ত দরকার বন্ধুরা। তাছাড়াও আপনার মঙ্গল, সেও কিন্তু আপনাকে সুখ ও লাভের অধিপতি মঙ্গল পুরো মাস কন্যা রাশিতে নবম ভাবে সে কিন্তু আপনার থাকবে। তাহলে মঙ্গল আপনাকে কিন্তু, আপনি কিন্তু খুব সুশৃঙ্খলভাবেই যাবেন, আপনি নীতি নিয়েই থাকবেন, আপনার নীতি আপনি বহির্ভূত আপনি করবেন না, আপনি ধর্মপথেই থাকবেন। আধ্যাত্মিক চেতনা, মনোবল, এই আধ্যাত্মিক চেতনা যার মধ্যে প্রখর থাকে তার আত্মচেতনাও কিন্তু বিকাশ ঘটে এবং তার মনোবলও আপনার বৃদ্ধির দিকে ধাবিত হয়। যার কারণে মকর রাশির জাতক ও জাতিকাগণ এই দু হাজার পঁচিশ সালে আগস্ট মাসে সে কিন্তু একটা ধন সম্পদ, বিষয় সম্পত্তি জোয়ারের মধ্যেই সে ধাবিত হবে এবং তার ভূ সম্পত্তি, গাড়ি বাড়ি মধ্যেই সে কিন্তু বসবাস করবে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।